নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও আর একটা নতুন ব্লগ শুরু করছি। আজ বুধবার আর সময় এখন ঠিক সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রত্যেক দিনের মতোই সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত রকম বাসি কাজ কমপ্লিট করে চলে এসেছি আমি রান্নাঘরে। আর ওইদিকে মায়ের তো সব তরকারি টরকারি সব কিছু রান্না করা হয়েই গেছে, আমি শুধু এই যে ভাতটা বসিয়েছি সকালবেলাকার তোমাদের দাদাভাইয়ের জন্য, আর করব হচ্ছে রুটিগুলো। এইবার একদিকে ভাত হবে আর একদিকে আমি রুটিটা করে নেব, তাহলে কি হবে খুব তাড়াতাড়ি রুটিগুলো করা হয়ে যাবে, আর অপেক্ষা করতে হবে না যে কখন ভাত হবে তখন করব।
হাই বন্ধুরা, চলে আসলাম এখন কারখানায়। আর এসে দেখছি কুট্টুসও আছে কারখানায়, কারণ আমি ঘরে ছিলাম, ঘরে কাজ করছিলাম, জানতাম না যে কুট্টুস কোথায়।
এই যে দেখো মেশিন চালিয়ে দিয়েছে, আজকে ওই কুড়ি থেকে পঁচিশ কিলো মতো মাল করছে। অতটা মানে ওয়েট করে নেয়নি যে কতটা, কিন্তু ওই আন্দাজ মতো নিয়েছে পঁচিশ কিলো মতো হবে বললো বাবা। আর যে দেখো পেস্টিংগুলো চলছে করা। মাঝখানে মাঝখানে কুট্টুসও কিন্তু একটু দুষ্টুমি করছে এই রোলিংগুলো নিয়ে। তো আবার আমাকে বলছে মা ধোববা না, নষ্ট হয়ে যাবে, এরকম বলছে আর কি।
কারখানা থেকে চলে আসলাম আবারও নিচে, আর নিচে এসে এসে গেছি বাথরুমে জামা কাপড়গুলো কাচতে। আর তার সঙ্গে আজকে নিয়ে নিয়েছি কুট্টুসের কিছু পুতুল, যেগুলো ও এখন নিয়ে খেলা করে না, এগুলো ঘরে বেকার এখানে ওখানে গড়াগড়ি খাচ্ছে, তাই ভাবলাম আজকে ধুয়ে মুছে সব পরিষ্কার করব আর সব কিছু প্যাকেট করে রেখে দেবো, যাতে আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না থাকে। অল্প একটু সার্ফ দিয়েছি, কিন্তু দেখো প্রচণ্ড ফেনা হয়ে গেছে। আসলে ওই যে ভেতরে যে স্পঞ্জের তুলোগুলো না, ওই সেই কারণে হয়তো এত ফেনা হয়ে গেছে। বারবার করে জল দিয়ে ধুতে হচ্ছে, মানে এত ফেনা যেতেই চাইছে না।
এই দেখো, এই পুতুলগুলো কিন্তু পরিষ্কার করতে বেশিক্ষণ সময় লাগছে না, হাত দিয়ে জাস্ট ডলা দিলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা আবার বাসন মাজা, কোনটা ভালো আছে কোনটা খারাপ আছে ওই জানে, জানি না, যা দুষ্টু করে সবসময়।
হয়ে গেছে প্রায় পরিষ্কার। এবার একবার ভালো করে ধুয়ে একদম চিপে চিপে সব নিয়ে নেব, কারণ এই জলগুলো শুকাতেও কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। এদিকে আমি এগুলো পরিষ্কার করছি, কিন্তু ওইদিকে কিন্তু অনেক কাজ আছে। ঘরটা ভালো করে ঝাড় দেবো, মুছবো, আমি স্নান করব, কুট্টুসের খাবার করব, তারপর মা কুট্টুসকে স্নান করাবে। মা এখনও ওপরে কাজ করছে, ওই মাল বয়েল করছে। হয়ে গেছে পুতুলগুলো পরিষ্কার করা। আর কিছু জামা কাপড় ছিল একবারে কেচে নিলাম, কারণ ছাদে যাব তো, বারবার আর যাব না, একবারেই যাব, তার জন্য সব একবারে কাচা ধোয়া করে নিলাম। এই দেখো সব রোদে দেওয়া হয়ে গেছে, আর এদিকে মালগুলোও রোদে দিয়ে গেছে মা আর তোমার দাদাভাই দুজনা মিলে।
চলে আসলাম নিচে, আর এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘরটা এখন মুছবো। আর এই যে জলের মধ্যে একটু সার্ফ দিলাম, তাহলে ওই একটু তেলচিটে তেলচিটে ভাব থাকলে সেটা কেটে যায়। আর দিয়ে দিলাম ফিনাইল। আরে দেখো এই লাঠিটার অবস্থা দেখেছো, লাঠিটা ভেঙে গেছে, তাই কি দিয়ে মুছবো, তো সেই কারণে এর মধ্যে একটা কাঠি ঢুকিয়ে দিয়েছি, মানে গাছের ডাল কোথাও থেকে হয়তো এনেছিল মা, তো সেইটা ঢুকিয়ে দিয়ে বেশ সুন্দর করে কিন্তু পরিষ্কার করা হয়ে যাচ্ছে আমার। আজকেও কিন্তু বেশ গরম পড়েছে, কয়েকদিন ধরে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। তো যাই হোক, এই যে আমার ঘরটার সব মোছা হয়ে গেল, এখন আমি স্নানটা সেরে নেব একবারে। হয়ে গেছে স্নান করা কমপ্লিট। আর এই যে কুট্টুসকেও মা স্নান করে দিয়েছে, আর কুট্টুসকে এখন খাওয়াতে বসিয়েছি। দেখো কুট্টুসের আজকের খাবার ডাল সেদ্ধ, ভেন্ডি ভাজা আর আলু ভাজা। তাহলে বন্ধুরা চলো ওকে এখন খাওয়াই, আর ভিডিওটাও এখানে শেষ করে দিই। দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। চলো টাটা।